আসসালামু আলাইকুম, আমি Robiul, welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন। সো অনেকদিন পর নতুন একটা ব্লগে, তাও আবার হচ্ছে গেল এই যে দেখেন নেট, অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন কিসের কাজ চলতেছে। বিগত একটা ভিডিওতে দেখাইছিলাম যে এখান থেকে একটা সুগার গ্লাইডার নতুন কেস থেকে বের হয়ে গেছিল। সো ওইটার জন্য পুরোটা রুম প্রোটেকশন করতেছি, নেট প্রুফ করতেছি, বিশেষ করে জানালাগুলো। এই একটা জানালা আছে, ভিতরে জানালা, ওই সাইডে জানালা, প্রত্যেকটা জানালায় নেট লাগাবো এবং আরো কিছু আপডেট আছে যেটা কিনা আজকে ভিডিওতে শেয়ার করবো। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, আশা করি ভালো কিছু পাবেন। এটার ভিতরে নতুন একটা সেটআপ করতেছি, সেটআপ রেডি করি, তারপর আপনাদেরকে বুঝাইতেছি এক এক করে। যে জানালার মাপ নেওয়া হয়েছে, এখন এটা ফ্রেম করা হবে মেবি। এই যে এই বিটগুলো দিয়ে ফ্রেম করবে। তো ফ্রেম অলমোস্ট লাগানো শেষ। তো ফাইনালি একটা সাইডে জানালা লাগানো শেষ। এখন এখানে আপাতত এইটার কাজ করতেছি। এটা হচ্ছে গেল, আমি বলছিলাম যে প্রথমেই, এটা হচ্ছে একটা ওয়াশরুম টয়লেট। এটার ভিতরেই মূলত নতুন একটা পেটসের সেটআপ রেডি করতেছি। অবশ্যই চ্যানেল এবং পেজের সাথে থাকবেন, তাহলে আপডেট দেখতে পারবেন অ্যাকচুয়ালি আমি কি পেটস নতুন আনতেছি। তো এখানে নিচে যে ইয়াটা আছে কমোড, মানে লো কমোড যেটা, এটার পুরোটার উপরে একটা পাটাতন হবে, চৌকি সিস্টেম, এটা ঢাইকা যাবে। আর এইখানে একটা স্লাইডিং দরজা দিব, এখান থেকে নেট দিয়ে দিব যাতে এই ভিতরের দিকে চলে যায়, তখন ইজিলি এটার ভিতরে আর কি সব এনিমেল রাখতে পারো। এইখানে যেটা আছে এটারও ভিতর দিয়ে ঢাইকা দিব। তো একটা জিনিস দেখেন, দেখেন কত বড় টিকটিকি ওর বাসা, দেখছেন? দেখছেন এর আগে এত বড় টিকটিকি দেখছেন কিনা অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। বিশাল বড় টিকটিকি, এই কত বড়, বাবারে বাবা, অনেক বড়। এরকম বহুত গুলো আছে আমার বাসায়। তো এরপরে এটা শেষ হলে এই জানালা, ওই জানালার কাজটা করব। তো এই রুমের একটা লাগানো হইছে আপাতত, এই যে। আর এই সাইডের চৌকি অলরেডি কমপ্লিট। এখন খালি এখানে ডোর হবে, দরজা দিব। আর ওই সাইডে লাগাই লাগাইতাছে আরেকটা, সবকিছু এলোমেলো হয়ে আছে। এই যে, এই যে এটাও লাগানো হইতাছে। আর ওটা তো দেখাইছি, এটা পুরোপুরি কমপ্লিট জাস্ট এই যে। তো ফাইনালি সব দিকে নেট লাগানো শেষ, আর এটার কাজটাও শেষ হয়ে গেছে। ভাবি নাই যে এত সুন্দর করে কাজটা হবে। তো আমি যদি একটু দেখাই প্রথমে, এটা হচ্ছে স্লাইডিং সিস্টেম দিয়েছি, এই যে দেখেন। আর একটা জুগারু, দেশি জুগারু লক সিস্টেম সেট, এটা লক হয়ে যেতেছে, খোলা যাবে না, এটা খুলে ফেললেই খুলতে পারবো। স্লাইডিং সিস্টেম, এই যে হচ্ছে এগুলো স্লাইডিং। আর এই হচ্ছে পুরো কেসটা। এখানে এখন অনেক কাজ বাকি আছে, যদিও বলতে গেলে মাত্র ফোরটি পার্সেন্ট কমপ্লিট হয়েছে এই জায়গায়, কারণ ভিতরে অনেক ইনক্লোজার দিতে হবে, বিশেষ করে গাছ, তারপর আরো অনেক কিছু। তো এটা নিয়ে নেক্সট একটা আপডেট ভিডিও দিব আমি অবশ্যই। তো ভিডিও তো অবশ্যই আপনারা পাবেন খুব তাড়াতাড়ি, যেহেতু এটার পেটসটা আইসা পড়ছে, বাট খাঁচা বা ওদের ওর কেসটা একটু লেট করে আর কি রেডি করতেছি। তো এই আর এটা হচ্ছে বললাম না যে খাঁচা এই যে একদম লাগায় ফেলছি, এখন ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই। এখন পেটস যদি আমার এনিমেল খাঁচা থেকে বেরো হয়ে যায়, তারপর অ্যাটলিস্ট আমার রুমের ভিতরেই থাকবে, এখান থেকে বেরোতে পারবে না। আর আমার এখানে মেইন ডোরটাও লাগায় ফেলবো, দরজা, সো প্রবলেম আর হবে না আশা করি। অবশেষে কাজ কমপ্লিট। লাস্ট একটা কাজ করেছি, দেখেন এই যে এটা অনেক সুন্দর একটা জিনিস করছি, যেহেতু নেট বাইচা গেছে তো ভাবলাম এখানে একটা ছোট্ট একটা ঘর বানায় দিই, কারণ একটা নতুন পেটস আনছি, অবশ্য আপনাদের সাথে ওটা শেয়ার করি নাই। সো এটার ভিতরে ছাড়বো, ছাড়ার পর আপনাদের সাথে ওটাও শেয়ার করবো। সো ওভারঅল আজকের ভিডিওটা এই পর্যন্তই। আহ, অবশ্যই কমেন্টস করে যাবেন, জানাবেন যে এইভাবে নেটগুলা লাগাইছি কোনো প্রবলেম হবে কিনা, কারণ অনেক হয়তো বলতে পারেন যে এই জায়গায় কিছু দেন নাই কেন। তো এটার জন্য একটা আইডিয়া আছে আমার মাথায়, শুধু শুধু নেটটা কাইটা এখানে বহুত বড় কষ্ট হয়ে যাবো। জাস্ট এটা দিয়ে একটা ধাক্কা দিলেই এই যে সুন্দর মতো এটা লেগে যেতেছে। আবার চাইলে আমি এখান দিয়া এই যে ঢুকছে, লক করে দিতেছি একদম। আবার লক খুলা, এটার আমার যখন মন চাইবে আমি এভাবে করে ঠেলা দেয়া সুন্দর মতো ওর জায়গা মতো নিয়ে যেতে পারবো। একটু কষ্ট হবে, তবে এটা করতে করতে অভ্যস্ত হয়ে যাবো ইনশাল্লাহ। তো অল ওভার সব শেষ, জাস্ট একটা কাজ লাস্ট পর্যন্ত বাকি রয়েছে, সেটা হচ্ছে আমার ডোর। এই ডোরটাও স্লাইডিং সিস্টেম করে ফেলবো, দুই দিকে দুটা চলে যাবে। এরপরে ইনশাল্লাহ আর কোনো পেটস যদি কোনো খাঁচা থেকে বা কেস থেকে বেরো হয়ে যায়, তাও আশা করি এটা আমার এই রুমের ভিতরেই থাকবে, এখান থেকে বেরে বাইরে বেরোতে পারবো না। সো ওভারঅল ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেকদিন পর ভিডিও দিছি, ইনশাল্লাহ আরো কিছু আপডেট আছে, ব্যস্ততার কারণে দিতে পারি নাই, এক এক করে সবগুলো দিব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।